একজন পুরুষ তখনই সত্যিকারের সুখী হয় যখন তার পাশে এমন একজন স্ত্রী থাকে যে তাকে বোঝে আর তার নীরবতাতেও ভালোবাসা খুঁজে পায়। এক, যে স্ত্রী ছোট ছোট জিনিসেও স্বামীর প্রতি কেয়ার দেখায়, সেই যত্নটাই সংসারের আসল শক্তি। দুই, যে স্ত্রীর কাছে স্বামীর সম্মান সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে ভালোবাসে নিঃশব্দে কিন্তু অনুভব করায় গভীরভাবে। তিন, যে স্ত্রীর কথা কম কিন্তু মনের অনুভূতি গভীর, তার চোখের চাহনি বলে দেয় সে সত্যি ভালোবাসে। চার, যে স্ত্রীর হাসিতে ক্লান্ত স্বামী শান্তি খুঁজে পায়, সে হাসিটাই পুরুষের জীবনের সবচেয়ে বড় প্রেরণা। পাঁচ, এমন একজন স্ত্রী পাশে থাকলে পুরুষ বুঝতে পারে সুখ মানে দামি কিছু নয়, বরং সঠিক মানুষ পাশে থাকা। যে পুরুষ এমন একজন স্ত্রী পেয়েছে সে পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান একজন পুরুষ। কমেন্টে লিখে জানিও তোমার চোখে একজন ভালো স্ত্রী কেমন।